সাগরদীঘি ব্লকের সাগরদীঘি অঞ্চলে পায়ে হেঁটে ভোট প্রচার করলেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, সাগরদীঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয় সহ স্থানীয় ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আপনার?
আমার নাম আনন্দ শেখ।
কেন যোগদানটা করলেন? কেন যোগদান করলেন?
যোগদান করার বহুত রকম কারণ আছে।
কি কারণ আছে সেটাই তো।
আমাদের যোগদান করার কারণটা হচ্ছে যে মমতা ব্যানার্জি, অভিষেক বাবুর যে উন্নয়ন, যেমন লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ, এর যে জনমুখী প্রকল্প, কৃষক বন্ধু, এই উন্নয়নমুখী প্রকল্পের জন্য আমি যোগদান করলাম।
কেন ভোট দেবে এটা প্রশ্ন করতে হয়? মানুষ আজকে বলছে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পরিষেবা পাচ্ছে, মানুষ শুধু সময়ের অপেক্ষায় তৃণমূলকে, নেত্রীকে ভোট দেওয়ার জন্য। জন্মালে শিশুসাথী, মৃত্যু হলে সমব্যথী। আর মাঝে প্রকল্পগুলো বলতে আর চাইছি না। লক্ষ্মী ভাণ্ডারের মা বোনেরা বলছে যে 500 ছিল 1000 করেছে। কে করেছে? দিদি করেছে। দিদি ছাড়া কাকে চায়? সেহেতু এই জায়গায় দাঁড়িয়ে শুধু সময়ের অপেক্ষা। আমাদের গরিব ঘরের মেয়েরা যারা বিয়ে দিতে পারে না, কন্যাদায়গ্রস্ত বাবারা বলছে মমতা ভাই ছিল, রূপশ্রী প্রকল্প আছে, আমরা কন্যাদায়গ্রস্ত থেকে মুক্ত। তো এরকম মানুষ শুধু সময়ের অপেক্ষা। উন্নয়ন নিরিখে ভারত স্বাধীন হওয়ার পরে যা উন্নয়ন হয়েছে তার দ্বিগুণ উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি 2011 সাল থেকে আজ 24 সাল পর্যন্ত। শুধু মানুষ সময়ের অপেক্ষা আছে।
আচ্ছা, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জেতার ব্যাপারে কতটা নিশ্চিত?
যেটা নিশ্চিত মানে, গতবার 2.5 লক্ষ ভোটের ব্যবধান ছিল, এটাকে বাড়িয়ে 5 লক্ষের অধিক করে রাজ্যের আমরা সেরা লিড দেওয়ার অঙ্গীকারবদ্ধ করেছি। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সর্বস্তর কর্মী এবং নেতৃত্ব কোমর বেঁধে নেমেছে। আপনি আজকে দেখলেন সাগরদিঘিতে, সাগরদিঘির সর্বস্তর নেতৃত্ব, প্রধান, উপপ্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি, ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত নেতৃত্ব আজকে কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের আজকে মিছিল করার কথা ছিল না, আমরা আলোচনা করছি, কিন্তু মানুষ যখন বলছে যে আমরা একসঙ্গে নেমে যে বাতাবরণ তৈরি হয়েছে সাগরদিঘি, আজকে সাগরদিঘি বলছে 50,000 অধিক ভোটের ব্যবধানে লিড দিয়ে খলিলুর রহমানকে 5 লক্ষের অংশীদার হতে চাইছে না, যে আমরা 5 লক্ষ লিড যেটা হবে, 50,000 সাগরদিঘি বলছে আমরা সেই লিড দেবো। তার অধিক সময়ের অপেক্ষা শুধু।
লোকসভা ইলেকশন কমিটির চেয়ারম্যান সম্মানীয় আখরুজ্জামান আমাদের সাগরদিঘির বিধায়ক সম্মানীয় বাইরন বিশ্বাস সহ আমাদের প্রাক্তন ব্লক সভাপতিদের নিয়ে, সেই সঙ্গে সর্বস্তরের নেতৃত্ব সকলকে নিয়ে আমরা একটা আলোচনা করার পরে আমরা আজকে সাগরদিঘি টাউন থেকে আমরা একটা র্যালির মধ্যে দিয়ে আমরা প্রচার করলাম এবং প্রতিটি দোকানে গিয়ে আমরা সাধারণ মানুষ, ক্রেতা সহ বিক্রেতা সকলের সঙ্গে আমরা দেখা করলাম।
মানুষ
আমরা আমাদের রাজ্য সরকারের উন্নয়ন তথা কেন্দ্রের বঞ্চনার বিষয়টা তুলে ধরলাম এবং মানুষ খুব উৎসাহী। আপনারা সঙ্গে ছিলেন, দেখতে পেলেন কীভাবে তেনারা প্রার্থীকে কীভাবে নেতৃত্বকে উৎসাহিত করলেন। সবটা খুব ভালো লাগে,
আচ্ছা, মানুষজনের সাড়া কীরকম পেলেন?
ভালো, খুব ভালো, খুব ইতিবাচক, খুব পজিটিভ সাড়া, খুব ভালো। আর বিগত দিনেও ছিল, আপনারা পঞ্চায়েত নির্বাচনও দেখেছিলেন।
আচ্ছা, আইএসএফ এবং নির্দল থেকে প্রার্থী হয়েছে, এতে কি কোনো ইফেক্ট পড়বে?
দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশে যে কেউ দাঁড়াতেই পারে, তার ইচ্ছা যে কেউ হলে দাঁড়াতে পারে, আর এতে আমাদের কোনো প্রভাব পড়বে না। আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন প্রতিটি বাড়িতেই রয়েছে, সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার প্রতিটি আমার মায়েদের জন্য এসে গেছে। তো কাজে উন্নয়নের নিরিখে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আগামীতেও যেন সেই উন্নয়ন অব্যাহত থাকে। পাশাপাশি নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে জনবিরোধী নীতি, যে কেন্দ্রীয় যে জনবিরোধী নীতি, তার যে প্রতিবাদ করছে, তাই তিনাকেও শক্তিশালী করা, তিনাকেও মজবুত করার জন্য মানুষ সবসময় পাশে রয়েছে।